কেউ বলে পানিপুরি, কেউ বলে ফুচকা, বুঝছেন? খাইয়া টাল হইয়া যাইব মাশাআল্লাহ। এই সে এই সে এই সে আমার বড় ছেলে ফুচকা খাইয়া মুখ ফুলে দিছে। আসো বাবা আসো, ফুচকা খাও। হুম, কি এটা মুতে হয়েছে তো?
সহজে দেয় কেন?
ফুচকা, ফুচকার জন্য পাগল। সপ্তাহের মধ্যে আটবার ফুচকা খাওয়ানো হয়, বুঝছো?
দিল একটা ইয়া তারাই না দে।
গ্রামের সুন্দর পরিবেশ আর গরম বইয়া ফুচকা খাইতেছি এই পরিবেশে।
বাবা তাহলে
ন
বউ পোলা লইয়া ফুচকা খাওয়ার মজাটাই আলাদা, ঠিক না? শুধু ফুচকা না, পোড়া মুরগি, বার্গার, বিরিয়ানি, হোটেলে রিসোর্টে ঘোরা ফিরা খাওয়া দাওয়া খুব মজা, ঠিক না রে?
অনেকটা জান এরকম হইব,
হুম,
অনেকটা এরকম হইব।
ফুচকা খাওয়ার মজাই আলাদা। এই যে দেখেন, আহ
হুম
সেই স্বাদ।
তুই এটি দে না খাইলে তুই খাইলে বেশি বেশি খা।
না তাহলে দেখেন দিত না, এটা কবিরাটাই।
হুম, আমরা হাতের চাইতেন
আহ সেই স্বাদ।
স্বাদ হইতো না ফুচকা। হুম,
হুম, ফুচকা বানানোর সহযোগী মুখ বলে গেছে, ফুচকা বানানোর কারিগর। এই যে ফুচকা বাগানের কারিগর। হুম, আমার বাগে কম পড়ছে, আমি কথা কইতাছি, ভিডিও বানাইতেছি, আমার বাগে কম পড়ে গেছে।
হুম, কম ফিরে গেছে।
গ্যাপ নাই বলে কিন্তু জিরাই না, তা জিরান্তি নাই কি লেগা আর হাজতের খানা। মেঘলা আকাশ, ঘরে বইয়া খাই ফুচকা, পানিপুরি পানিপুরি। আহ
এটা কার আমার না?
তুই ইনসাফ করস না বলে আমি তো কম খাইছি।
হুম হুম হুম।
হ্যাঁ বেড়া
দিলাম রে
ওইটা খাতি, এটা দিয়ে তোর আব্বুরে।
দে রে, তুই ইনসাফ করস না বেটা। দেখ তুই তোর মারতে কারে আনছ, তুই তোর থেকে কারে আনছি আমি।
হ্যাঁ।